দানবীয় গাড়ি ভাই, সানরুফ সহ খুবই চমৎকার একটা ইউনিট।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
দানবীয় গাড়ি ভাই, দুই হাজার নয়ের model Hilux Surf, Toyota Hilux Surf, sunroof সহ খুবই চমৎকার একটা ইউনিট, ব্ল্যাক কালার। সামনে নির্বাচন, অল্প টাকার ভিতরে ক্ষেত খামারের জন্য রাজকীয় একটা গাড়ি। আপনার যেখানে খুশি সেখানে নামাই দিতে পারবে, এত গুড কন্ডিশনের একটা গাড়ি। হাইলাক্স সার্ফ মানে তো আপনার পাহাড় পর্বতের গাড়ি।
প্রাডোর ফিল পাওয়া যাবে।
জি, এটা প্রাডোর ইঞ্জিন আর এটার ইঞ্জিন সাসপেনশন কিন্তু সবই এক। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এই মডেলটা কিন্তু খুব রেয়ার, নয়ের মডেলটা খুবই রেয়ার। চার পাঁচের গাড়িগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, আপনার ফুল লোডেড গাড়ি, সানরুফ সহ, ভিতরে কিন্তু ফুল লেদার সিট। সিটগুলো কিন্তু এটা যদি উপরে লেদার, কিন্তু অরিজিনাল ভিতরে লেদার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার ভিতরে হালকা একটু স্ক্র্যাচ পড়ছে দেখে আমরা সিট কাভারটা নতুন লেদার দিয়ে করা হয়েছে।
জি,
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা হাইলাক্স সার্ফ, খুবই চমৎকার একটা ইউনিট। পিছনে কার্গো স্পেস দেখছেন বাবু ভাই, আপনার আমি শুয়ে থাকতে পারবো।
অনেক স্পেস, অনেক স্পেস, অনেক কিছু রাখা যাবে।
জি, এটা প্রাডোর আপনার উনিশ বিশের যে ইঞ্জিনটা, এটা হচ্ছে সেম ইঞ্জিনই।
জি
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার ইউনিট। আপনার ব্যাকডালাটা সিঙ্গেল পাওয়ার, এই গ্লাসটা আবার আপনার উপরে নিচে আপ ডাউন করা যাবে সুইচের মাধ্যমে।
জি জি
আপনার সাতাইশশো সিসি, খুবই চমৎকার একটা গাড়ি দেখেন।
জি, একদম চমৎকার।
জি, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, আমরা জাস্ট ডেন্ট পেন্ট করছি, লাইটগুলো চেঞ্জ করে দিছি সামনের সৌন্দর্যের জন্য, যাতে নতুন একটা ফিল পাওয়া যায় সামনে।
আচ্ছা, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে,
জি, এলইডি প্রজেকশন লাগানো আছে। সাতাশশো সিসির গাড়ি, টায়ার কন্ডিশনও গুড। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, হাইলাক্স সার্ফ। আসেন দেখেন ইঞ্জিনটা দেখেন, এই যে প্রাডো, জি প্রাডোতে যা থাকে তাই, কোথাও কোনো কিছুতে।
সেম প্রাডো ইঞ্জিন।
এই পিছনের হিটপ্রুফের সাইডগুলো দেখেন, রাফ ইউজ হলে এই কম্বল টম্বলগুলো সব নষ্ট হয়ে যেত। আপনি যা আছে যথেষ্ট মাশাল্লাহ যথেষ্ট ভালো আছে। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, হাইলাক্স সার্ফ, খুব রেয়ার কিন্তু এই মডেলটা কিন্তু খুবই রেয়ার।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।